এটা হচ্ছে ধোঁয়াবাজি। এটা রিংটা টান দিলেই বাজিটা ফেটে যায় এবং ধোঁয়া বেরোতে শুরু করে। আচ্ছা চলেন এটা আমি কিভাবে তৈরি করেছি সেটা দেখাই। কিন্তু সেটা দেখার আগে আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা নিয়ে নিব একটা ম্যাচ বক্স। ম্যাচ বক্সটাকে আমরা এভাবে কেটে নিব। এটা কাটার কারণ আমরা নিশ্চয়ই জেনে গেছি। এখানে থাকবে আমাদের রিংটা, যেটা টানলে ধোঁয়া বের হবে। বক্সটা কাটা হলে আমাদের এখন কাজ হচ্ছে বারুদ। সেটা পেয়ে যাবো আমরা সেই কাঠিগুলোর মাথায়। এভাবে আমরা অনেকগুলো কাঠিকে কেটে বারুদগুলো এক জায়গায় সংগ্রহ করে রাখবো। কাঠিগুলো কাটা শেষ হলে আমাদের প্রয়োজন হবে ম্যাচ বক্সের সাইডে লাগানো সারফেসটি বা যেটা দিয়ে আগুন জ্বলে কাঠিটা, ওইটা। এইটা আমরা কেটে নিব, কারণ এইটা দিয়ে আমাদের ধোয়া বাজিটা ফাটবে। তারপরে আমরা স্টাইটিং সারফেসটিকে মাঝ বরাবর ভাঁজ করে নিব আর দেখে নিব আমাদের কাটার সাথে ফিট হচ্ছে কি না নাই। তারপরে আমাদের প্রয়োজন হবে ধূপকাঠি। এখান থেকে একটা বা দুইটা দিলেই যথেষ্ট। এটার কাজ হচ্ছে ধোঁয়া তৈরি করা, যার কারণে আমরা এই বাজিটা জ্বলার কারণে এত ধোঁয়া দেখতে পাই। আমরা ভালোভাবে ধূপকাঠিটিকে ভেঙে গুঁড়ো করে বারুদের সাথে মিক্স করে দিব। তারপরে আমরা সারফেসটির সাথে একটা রিং জুড়ে দিব, আর এই রিংটি টানলেই বাজিটি জ্বলে উঠবে। আমাদের অবশ্যই সারফেসটির নিচে আলাদাভাবে দুই চারটা কাঠি বসায় দিতে হবে, কারণ আমরা যে কাঠিগুলো কেটেছি সেগুলোতে সারফেসটি ভালোভাবে নাও ঘষা খেতে পারে। কিন্তু এভাবে দুই চারটি কাঠি বসায় দিলে 100%-এর মধ্যে 100%ই ঘষা খাবে। কাঠিগুলো দেওয়ার পরে রিংটা টানলেই বাজিগুলো জ্বলে উঠবে। আমরা যে বারুদগুলো রেডি করেছি সেগুলো এর মধ্যে ঢেলে দিব, আর তৈরি হয়ে গেল আমাদের ধোয়া বাজি। এখন রিংটা টানলেই বুম! এইটা হচ্ছে কাঠি বাজি, আর এটা তৈরির জন্য এরকম একটা কাঠি লাগবে। এটা আসলে কাঠি নয়, এটা হচ্ছে সাইকেলের চাক্কায় লাগানো স্পক। আমরা স্পকের মাথায় একটা সুতো বেঁধে দিব, যে সুতোটা অনেক শক্ত। সুতোটাকে আমরা স্পক বরাবর মেপে নিব। সুতো মাপার পরে আমরা সুতোটায় একটা পেরেক বেঁধে নিব, যেটা হচ্ছে কাটা।
আর আমাদের এটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সুতোটার মাথায় পেরেকটা এমনভাবে বাঁধতে হবে যাতে কাঠিটি হালকা বাঁকা থাকে। আচ্ছা চলেন এটা কাজ কিভাবে করে সেটা দেখে আসি। ম্যাচ বক্স থেকে একটা কাঠি বের করে যেখানে পেরেক লাগানো হয় সেখানে বারুসটিকে ভরে দিব। বারুসটি ভরা হলে তারপরে পেরেক লাগিয়ে বাজিটি আসলে অনেক শব্দ, যেটা ভিডিওর মাধ্যমে প্রকাশ করা যাচ্ছে না। তৈরি করে দেখতে পারেন, মাত্র ৫ টাকা খরচ হবে। আশা করি এই দুইটা বাজি তোমাদের অনেক পছন্দ হয়েছে। ভিডিওতে লাইক দাও এবং সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে পরের ভিডিওতে। এখনের মতো বাই বাই, আল্লাহ হাফেজ।